বন্ধুরা, আজকে সন্ধ্যায় একটা স্ন্যাক্স বানাবো, খুব অল্প সময়, যেহেতু আমি ম্যারিনেটটা করে রেখেছি। দেখো মাংস আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে আর একটুখানি সাদা তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি, পেঁয়াজ বাটা দিয়ে ম্যারিনেট করেছি। এবার আমি এই দেখো এই ম্যারিনেট একদম নরম হয়ে গেছে। এবার এই যে এই ব্যাটারটায় চুবাবো, এই ব্যাটারটা বানিয়েছি আমি একটুখানি ময়দা, কর্নফ্লাওয়ার, গোলমরিচ আর নুন দিয়ে। তো এই ব্যাটারে চুবিয়ে তারপর বিস্কুটের গুঁড়োয় মাখিয়ে নেব। তোমাদের যদি মনে হয় যে এক কোট দিলে পাতলা হয়ে যাচ্ছে তাহলে আরেক কোট দিতে পারো, কিন্তু আমি এক কোটই দেবো। এরকমভাবে তৈরি করে নেব। তো আমি এখানে দেখো তেল বসিয়ে দিয়েছি, এবার তেলে ছেড়ে দেবো। এরমভাবে সবগুলোই আমি বানিয়ে নেব। আমি চারটে মতো বানিয়ে নিয়েছি, ভেজে নিই, তারপরে আবার এগুলো নতুন করে বানাবো। আমি আস্তে করে দিয়েই ভাজবো, নাহলে ভেতরটা হবে না, বাইরেটা লাল হয়ে যাবে। তো প্রথমে যেটা ছেড়েছিলাম দেখো হালকা লাল হয়েছে, কিন্তু হয়নি ওটা, আর একটু হবে। একটু আস্তে না ভাজলে ভেতরটা হয়ে যাবে, হবে না, কিন্তু বাইরেটা হয়ে যাবে। দেখো প্রথমটা তুলে নিয়েছি। দেখো এবার হয়ে গেছে, লাল লাল হয়ে একদম আস্তে আস্তে ভেজেছি। এবার নামিয়ে নেব।